তূর পাহাড় سيدنا মুসা এই পাহাড়ে উঠে কথা বলতেন কার সাথে তাওরাতের মতো কিতাবকে আল্লাহ আলা কাঠের তক্তার মধ্যে লিখে এই পাহাড়ের উপর নাজিল করেছে কাঠের তক্তা চিনেন কাক দিয়ে মোটা মোটা তক্তা বানায় না আল্লাহ নিজ হাতে তাওরাত লিখে এই কাঠের তক্তাগুলো سيدنا মুসা দিলেন বললেন যাও এটার মধ্যে হেদায়েত আছে নূর আছে বোরহান আছে নিয়ে যাও বনী ইস্রাইলের কাছে দাওয়াতের বাণী পৌঁছে দাও তুমি বার্তা বাহক যাও সাইদুলাম দেখলেন ছোট্ট ছোট্ট কিছু কাঠের ফলকার তক্তাপ ভাবলেন কাদের মধ্যে তুলে নিয়ে যাই এর চেয়েও কত ভারী ভারী জিনিস আমি মুসা কাদের মধ্যে তুলে বেড়াই কিন্তু সাইদুল্লাহ মুসাল্লাহিসাল্লাম তক্তার মধ্যে হাত দিয়ে দেখে কাঁধে উঠা বলতে দূরের কথা নাড়াতেই পারে না সুবানুল্লাহ পড়ে কাঁধে উঠা বলতে দূরের কথা কি করতে পারে না নাড়াতেই পারে না মুসাল্লাহিসাল্লাম ভাবলেন এদিক দিয়ে মনে শক্ত ওদিকে মনে হয় নরম অধিক দিয়ে ধরি ওদিকে টান দেয় ওদিকেও নড়ে না

আরো জোরে কিন্তু তক্তা নড়ে না মুসালাইসাল্লাম বললেন আল্লাহ জিব্রাইলের যে সঙ্গী ফেরেশতা তা এগারো বলো হেল্প করতে আল্লাহ বলে যাও হেল্প করে এবার সবাই মিলে মারো টান আরো জোরে গায়ের যত জোর আছে মুসালাইসাল্লাম তক্তা ধরে টান দিলেন টানের চোটে প্রত্যেকটা লং দিয়ে ঘাম বেরোতে শুরু করে এক একটা টানে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু তক্তা নড়ে আল্লাডাকে বললেন মোছা রক সেরার দরকার নাই আর ঘেমে অস্থির আর ঘরমাক্ত হওয়ার দরকার নাই আসলে তক্তারে তো না কিন্তু তক্তার মধ্যে যেই বাণীগুলো আছে বাণীগুলো কার এটা আমার বাণীরে মোসাপ এগুলো আমার কথা এগুলো আমার দেওয়া কি চাপ এগুলো সাধারণ দুনিয়ার বাণী নয় সাধারণ কথা নয় এই জিনিসটা বোঝাবার জন্য তত তার ওজন আমি বাড়িয়ে দিয়েছি এবার ফেরেশতার সাহায্য দরকার নাই নিজেই টান দাও দেখবা উঠাতে পারবা সুবহানাল্লাহ سيدنا এখন দেখে টাম দিয়ে কাঁদে নাও যায় সুবহানাল্লাহ পড়েন এই যে তুর পাহাড় তিনি মুসা সালামকে দিয়েছিলেন যেই পাহাড়ের উপরে পাহাড়টার নাম তাওরাত কিতাব যে তিনি দিয়েছিলেন যেই পাহাড়ের উপরে এই পাহাড়টার নাম কি তুর পাহাড় বিশ্বনবী মেরাজে যখন গিয়েছিলেন সাইয়েদনা জিব্রাইল এই তুর পাহাড়ে বিশ্বনবীকে নামিয়ে বললেন অন্তকারিয় রাসূলুল্লাহ দুআ করুন আল্লাহর কাছে দোয়া করেন বিশ্বনবী বললেন জিবরাইল দোয়া করলাম কিন্তু কোন জায়গায় কোন পাহাড়ের উপরে আমারে নামালাপ আমি তেলা চিনি না পাহাড় চিনি না কোন এটা সাইয়েদনা জিবরাইল বললেন নবী হ্যাঁ আযিহি জাবাল মুসা তুর সাইনা এটা আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় সুবহানাল্লাহ এটার চূড়ায় বিশ্বনবী দোয়া করেছেন এবং ইয়াজুজ মাহাজুজের আক্রমণ থেকে বাঁচার জন্য ইসালাই সালাম কেমতের আগে সব মমিন বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ের উপরে উঠবে সোমান পড়ে আমি নিজেই তুর পাহাড়ের উপরে উঠছি দুইবার জীবনে আমি মিশরে ছিলাম তো ওখানে আমি শিক্ষা সফরে দুইবার আমরা প্রায় তুরে সাইনাতে সফর করতাম ঠান্ডা একটা এলাকা মিশরে পুরো মিশরে গরম ওইদিকে ঠান্ডা তিন ধর্মের লোকদের জন্য এটা একটা তীর্থস্থান সবাই যায় ইহুদিরা যায় খ্রিস্টানরা যায় আমরাও যেতাম মাঝ রাতে তুল পাহাড়ে উঠতে হয় ফজরের সময় পৌঁছতে হয় আবার সাতটা আটটার দিকে ব্যাক করতে হয় দশটা এগারোটার পরে সূর্যের তাপে পাথরের পাহাড় এত গরম হয় ওখানে কোনো মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না আমরা উঠতেছি কাদের মধ্যে ব্যাগ নিয়ে খ্রিস্টানরা উঠতেছে ইহুদিরা উঠতেছে ওটার উপরে খ্রিস্টানদের একটা চার্চ আছে গির্জা ইহুদিদের আছে একটা ছোট্ট সেনাগত ইহুদিরা যে জায়গায় নামাজ পড়ে ওটার কি বলে সানাগর খ্রিস্টানরা যেটাতে নামাজ পড়ে ওইটার বলে চার্চ গির্জার আমরা যেটাতে নামাজ পড়ি মসজিদ আমাদের একটা মসজিদ আছে ছোট ফজরের সময় উঠলাম উঠে তাকিয়ে দেখি সূর্য কিরণে পুরো তুর পাহাড়ের সিলসিলা তুল জীবাল পাহাড়ি রেঞ্জ যে কি আলোতে সূর্যের কিরণে চমৎকার এক আভা রক্তিম আভা ধারণ করেছে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করলাম এই তুর পাহাড়ের কসম কেটেছে কে রব্বুল আলামিন বলেন وَالتِّينِ وَالزَّيْتُونِ وَطُورِ سِينِينَ وَهَذَا الْبَلَدِ الْأَمِينِ তিনের কসম জাইতুনের কসম তুর পাহাড়ের কসম আর এই নিরাপদ শহরের কসম এই নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাক্কাতুল মুকাররমা নিরাপদ শহর দ্বারা কোন শহর উদ্দেশ্য মাক্কা যে মাক্কার আগে নাম ছিল বাক্কা মাক্কার আগের নাম সবাই বলেন বাক্কা মক্কেন নামে আল্লাহ করান একটা সুরা দিয়েছে সুরার নাম সুরাতুল বালাদ লা অফসিমু বিহাদুল বালাদ ওয়ান্তা হেল্লুম বিহাদল বালাদ সুবানাল্লা পড়েন আহ আবার এই শহরের নাম দিলেন আল্লাহ উম্মুল করা জনপদসমূহের মা এই শহরের মধ্যে যারা এই প্রবেশ করবে নিরাপত্তা দিবেকে আবার এই শহরের মাঝখানে আল্লাহ এমন একটা ঘর তৈরি করেছে গোটা বিশ্বের সব মুসলমানই ঘরের দিকে মাতা নুইয়ে শেষ দায় লুটিয়ে পড়ে সুবনালা পড়েন

বলে আইশরিন আলী নাজরিন আইলাল কাবা বা কি মিস্টার যারা তাওফ ও না নামাজে পড়ে না শুধু কাবার দিকে তাকিয়ে থাকে পড়েন আবার কাবার চারটা কর্নার আছে একটা কর্নারের ভেতরে একটা পাথর আছে এটাকে বলে ব্লাকস্টোন কর্নার হাজরা আসদের পাথর এই পাথরে যেই চুমো দেয় পাথর ওই চুমু জীবনের সব গুনা টেনে শুষে সব নিয়ে যায়। কেহামতের দিন আল্লাহ হাজিরা আসদের দুইটা ঠোঁট দিবেন দুইটা চোখ দিবেন আর দাঁড় করিয়ে দিবেন আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজারে আসাদ সুপারিশ করবে আল্লাহ বল আল্লাহর কাছে বলবে আল্লাহ এই লোকটা আমার চুমু দিয়েছে তার জন্য জাহান আগুন হারাম করে দাও এ হাজরা আসাদ পাথরের জন্য আমরা চুমু দিতে পারি আল্লাহ তফিক দাও জোরে পারেন আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম মাক্কা চিল্লাই বলেন শহরটার নাম এটার মাঝখানে একটা ঘর আছে আল কাবাল মুশারফা লক্ষ লক্ষ মানুষ এই কাবা কেন্দ্রিক প্রতিদিন ছুটতে থাকে আল্লাহ বলেছেন এটা মাসাবাস মানুষের মিলন কেন্দ্র লক্ষ লক্ষ মানুষ এই কাবাকে ঘিরে নামাজ পড়ে প্রতিটা জুমার দিন দশ লাখেরও মোট দেন ওয়ান মিলিয়ন মুসল্লি কাবার চারদিকে জুমার সালাত আদায় করেছে বানালা পড়েন আজান হওয়া মাত্রই মৌমাছির মতো মানুষগুলো ছুটতে থাকে কাবার আজান শুনেছেন আল্লাহ কি সুরেলা আজান কাবার আজান আজান হতে দেরি আজান হতে দেরি যদি বিশ ত্রিশ তোলা হোটেলের কোন ছাদ থেকে আপনি খেয়াল করেন দেখবেন মৌমাছির মতো ডানে বায়ের সামনে পেছনে চারিদিক থেকে সারে আল হিজরা দিয়ে সারে আজিয়াত রোড দিয়ে কাজজা দিয়ে জারোয়াল দিয়ে মেসপালা দিয়ে ইব্রাহিম খালিলি দিয়ে মানুষগুলো কাবার থেকে ঢুকতে শুরু করেছে না। আবার বিশ্বনবী বলতেন মক্কা তো হাব্বল বিলা দিলাইয়াই মক্কা শহর আমার কাছে সব চাইতে প্রিয় শহর লাউলা লা লামা খরা যেতু মক্কার কোরাইশরা কাফেররা যদি এই শহর থেকে জোর করে আমারে বের করে না দিত আমি কোনোদিন মক্কা ছেড়ে দূরে যেতাম না সুবানলা পড়ে বিশ্বনবীর জন্মস্থান এই শহর যেখানে বিষ্ণনবীর জন্মেছেন ওইখানে আছে মাক্তাবা লাইব্রেরি কি আছে হজমরা যারা করেছেন তারা দেখবেন ওখানে গেলেই ফ্রিতে বই দেয় কি দেয় বিশ্বনবীর জন্মস্থানে গেলে যেই ভাষার হন বাঙালি গেলে বাংলায় ইংরেজ গেলে ইংরেজিতে পাকিস্তানিরা গেলে হিন্দিতে সবাই সবাইকে ফ্রিতে বই দেয়া হয় তার মানে বিষ্ণনবীর জন্মস্থানে গেলেই বই পাওয়া যায় ঠিক কিনা বিষ্ণনবীর জন্মস্থানের ঠিক পাশেই আবুজাহালের জন্মস্থান ওইখানে কি আছে জানেন হ্যাঁ হাম্মাম হাম্মাম আবি জাহাল বাঙালি হাজিদের বুক ভরা ঘৃণা তার জন্য বাঙালি হাজিরা বলে আবু জাহিল্লার টয়লেট কই যাইয়া সব ভরাই দিয়া শুন জেদ্দাতে নেমেই খুঁজতে আরম্ভ করে আবু জাহিল্লার টয়লেট কই সবাই বলে এই না জেদ্দায় আসলেন মক্কা তোর আশি কিলো দূরে আপনি যাবেন ওমরা করবেন বিশ্রাম নেবেন হোটেলে এরপরে জেয়ারা যখন করায় তখন ওখানে নেয় কিন্তু নাইম্মা এক আবু জাহিলার টয়লেট কই কি খুব তার প্রতি না কি খুব আর ঘৃণা আর বিশ্ব নবীর জন্য অন্তর ভরা ভালোবাসা আছে না নাই এজন্য ইসলাম হচ্ছে শান্তির ধর্ম জঙ্গি পনা যারা করে সন্ত্রাসবাদের কথা যারা সমাজ উস্কে দেয় তাদের জন্য ইসলামে কোনো শান্তি নাই আবু জাহেল ছিল সন্ত্রাসদের লিডার ঠিক কি না লিডার অফ দ্য অল টেরোরিস্ট তো ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আবু জাহেল আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ বিশ্বনবী কি ছিলেন মুসাল্লাহিসাল্লাম ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল কুখ্যাত সন্ত্রাসী আর জঙ্গি ঠিক কিরা সাইদন ইব্রাহিম ছিলেন মুজাহিদ আর নম্রুত ছিল জঙ্গি ঠিক কিরা যারা ইসলামের পক্ষে কথা বলে তারা মুজাহিদ আর যারা ইসলামের বিপক্ষে তারা সন্ত্রাস আর জঙ্গি চিন্লে বলেন ঠিক কিরা ডেকে বললেন গোলামদ্দিনী ওয়া টুনি ও চোরি সিনি আমিন তিন ফলের কসম জাইজনের কসম তোর পাহাড়ের কসম বিশ্বনবের জন্মস্থান মাক্কাতুল মুকাররামার কসম চারটা জিনিসের কসম কেটেছে কে কয়টা জিনিসের চারটা জিনিসের কসম কেটে আল্লাহ একটা কথা বলবেন ওই কথাটার গুরুত্ব বেশি না কম লাপদ দে খয়লা কণল ইং স ফি আহসনি দ সবাই পড়েন লা কদ দেও খয়লা কণল ফি আঃসনী ত নিশ্চয়ই আমি মানুষের চাহাটারে আকৃতিটারে বট্ট চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি সুহান মানুষের মতো কোন সুন্দর পানি পৃথিবীতে নাই আছে গরু দেখবেন সবগুলোর চেহারা একরকম কুকুরের অলমোস্ট সব কুকুরের কেন্দ্রীয় চেহারা এক সব ছাগলের কেন্দ্রীয় চেহারা এক কিন্তু একটা মানুষের সাথে আরেকটা একটা মানুষের চেহারা মিলে আমার সাথে হুজুরের চেহারা মিল আছে হুজুরের সাথে ভাইয়ের ভাইয়ের সাথে আপনার সাতশো কোটি মানুষ নাকি পৃথিবীতে এখন আছে এই সাতশো কোটির সাথে একটা লগে আরেকটা মিলে কত সাতশো কোটি ময়রা কবরে ভূতে রয়েছে একটার সাথে আরেকটা মিল ছিল আরও কত সাতশো কোটি যে কেমতের আগে আসবে একজনের সাথে আরেকজনের আর কোনো মিল খাবে এরপর আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে গবেষণা করেন পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত একটার পর একটা অঙ্গ এমন ভাবে আল্লাহ তৈরি করেছে পৃথিবীর কোন ডিজাইনারের কোন ডিজাইন দ্বারা এটাকে মাপজোখ পরিমাপ করা সম্ভব না ইল্ল্যা বলেন ঠিক কি না এইজন্য আল্লাহ বললেন লাকাদ খালাকনা আল মানুষকে চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছে কে আমাদের যে অঙ্গটা ঠিক যেখানে বসানো দরকার ঠিক সেই অঙ্গটা আল্লাহ তালা ওইখানে বসিয়েছে ঠিক কি না আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো खुद ধরার ভুল ধরার ক্ষমতা কারো আছে একলোক বটগাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছে আর বট ফল দেখে অবাক যে এত মোটা বটগাছ ফলগুলো এত ছোট বটফল ছোট হয় না নাকি এত বড় আর পাশে ছিল কুমড়া গাছ লাউ গাছ আল্লাহ গালে দিতেছে আল্লাহর কি রুচি চিকন চিকন কুমড়া গাছ চিকন চিকন লাউ গাছ এত বড় ফল আর ইয়া মোটা বট গাছ এতটুকু ফল আল্লাহ গালি দিতে দিতে ঘুমায় গেছে আল্লাহরে গালি মারতে মারতে কখন যে ঘুমাই গেছে নিজেও জানেন হঠাৎ একটা বট ফল পড়ছে একেবারে নাকে লাফ দিয়ে উঠেছে উঠে দেখে নাক দিয়ে রক্ত বের হচ্ছে ব্লিডিং নাকের রক্ত মুছে আর পড়তে আরম্ভ করছে আলহামদুলিল্লাহ কি পড়ে মনে মনে কয় আল্লাহরে কেন গালি দিলাম ওই কুমড়া যদি এইখানে হইতো ওই লাউ যদি এইটার উপরে হতো কুমড়া যদি একটা নাকের উপরে পড়তো আমি নিজেই কুমড়া হয়ে যাইতাম ঠিক কিনা সুবহানাল্লাহ পড়েন মা খালাকতা হাদা বাতিলা এমনি এমনি আল্লা কিছু বানায় নাই যেখানে যেটা যতটুকু দরকার সেটা করে দিয়েছে কে চোখ যেখানে থাকা দরকার চোখ দিয়ে কে নাক যেখানে দরকার নাক দি শেকে চোখ কান এদিকে না হয়ে যদি অন্যদিকে হয়তো সুবিধা হইতো চোখ দুইটা মনে করেন এদিকে নেয় আছে এদিকে এদিকে একটা চোখ এদিকে সুবিধা হইতো খাওয়ার সময় আমরা প্রথমে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে মারি ঠিক কি না তো চোখ যদি পিছনে হয়তো প্রত্যেকটা খাবার নিয়ে চোখটা দেখানো লাগতেই পাবে তাই না নাকও যদি এইখানে না হয়ে এদিকে নাকটা হইতো খাবার নিয়ে গান শুধতে চাইলে পেছনে নিয়ে দেখেন সেটিং চোখ যদি এইখানে না থেকে মাত্র দুই ইঞ্চি উপরে যদি আল্লাহ দিতে এদিকে একটা চোখ এদিকে একটা চোখ সেজদা দিতে পারতেন চোখ বন্ধ করে সেজদা দেওয়া লাগতো ঠিক কিনা ফুটবল খেলতে পারতেন ফুটবলে হেড দিলেই ডিমের মতো পোস্ট হয়ে যেত চোখ দুইটা সুমান আল্লাহ না দেখেন কানের কি সেটিং কান যদি এইখানে না দিয়ে এই কান তাহলে এই বগলের নিচে দিত আর এই কান যদি এই বগলের নিচে দিত আজকে ওয়াজ শুনতেন কেমনে এমনে হাত তুলেন সবাই দেড় ঘন্টা আজারি সাহেবের আলোচনা এমনে থাকেন দেড় ঘন্টা হাত দুইটা তুলে থাকা যায় তো হাত না মাইলে ওয়াজ শোনা যায় না হাত তো ঢেলে শোনা যায় সুবানালা পড়েন যেখানে যেটা যেভাবে দরকার দিয়ে দিয়েছে কে আবার এখানে আর ক্যানেল দিলেন অনেকে কয় এগুলা দিছে কেন এই ক্যানেল এই ক্যানেল কিন্তু দরকার ক্যানেল না থাকলে আপনার কথা ঢুকবে না আপনি বুঝবেন না অনেকের এই কানের ডিফেক্ট আছে ডি ফর বেবি এই রোগ নিয়ে জন্মেছে কানে মেশিন লাগানো লাগে এই ক্যানেলের সমস্যা এই ক্যানেল দিয়ে ঘুরে ঘুরে সাউন্ড ওয়েভ গুলো যায় ফলে আমরা শুনতে পাই এই ক্যানেল না থাকলে শুনতে পেতাম না তার মানে মা খালাক আদা বাতেলা এমনি এমনি কিছু দেয় নাই দুইশো ছয়টা হাড্ডি দিয়ে আমাদের মানুষের দেহ ছোট্ট হাড্ডিটা আল্লাহ দিয়ে দিছে এখানে এটার ভিতরে একটা ড্রাম আছে এটার বলে এয়ার ড্রাম সাউন্ড ওয়েভ শব্দ তরঙ্গ এয়ার ড্রামে নক করে এরপরে আউটার এয়ার মিডল এয়ার এনার এয়ার হয়ে ইলেকট্রিক্যাল সিগনালের মাধ্যমে যাই দেখে যায় ব্রেনের সাথে কানেক্ট হতে হলে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে কানেক্ট হতে হয় এই সাউন্ড ওয়েভ শব্দ তরঙ্গগুলো ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে ট্রান্সমিট হয়ে ব্রেনের হেয়ারিং নার্ভ শুনবার যে স্নায়ু ওইখানে নক করে নক করা মাত্রই শব্দ তরঙ্গ আপনার শুনবার অনুভূতি জাগায় এই সুখ্যাতি সূক্ষ্ম কাজ কত ছোট্ট আর অল্প সময়ে করে দিচ্ছে কে চোখ দিয়ে তাকানো মাত্রই দেখি কত রঙের রং দেখি হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই ক্যান রেকগনাইজ মোর দেন টেন মিলিয়ন কালার্স আমার কথা না চক্ষু বিশেষজ্ঞদের কথা মানুষের চক্ষু দশ মিলিয়নেরও বেশি রং এক মিলিয়নে দশ লাখ দশ মিলিয়নে এক কোটি এক কোটিরও বেশি ধরনের রঙ এই চোখ শনাক্ত করতে পারে সাইজ মাত্র দুই মিলিমিটার ছোট্ট এই চোখ দিয়ে এত কিছু দেখার সুযোগ দিয়েছে কে এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয় না খেতে খামারে রেজোড়াই জ্বালাবিধুর ধু এভাবে আমাদের দেহের প্রতিটি অঙ্গ সেট আপ করেছে কে বাহ্ আ এই জন্য রবুল্লা আমিন বলেন লক দা ফাল কনাল ইনসানফি আফসনি ত আমি মানুষকে সব চাইতে সুন্দর আকৃতিতে তৈরি করেছি সুহান আল্লাহ আমরাই শুধু মাথা উঁচু করে দাঁড়াতে পারে গরু এরকম মাথা উঁচু করে দাঁড়াতে পারে গরুর মাথা নিচে ছাগলের মাথা নিচে সবার মাথা নিচে মানুষই দুই পায়ে ভর করে শির দ্বারা মানে স্পাইনাল কর্ডের উপর টান টান হয়ে মাথাটা উঁচু করে এইভাবে দাঁড়ায় পৃথিবীতে একটাই সৃষ্টি এজন্য এই সৃষ্টির নাম দিয়েছে আশরাফুল যে মখলুকাতের কাছে নুরের ফেরেশতাও শেষ দা দিতে বাধ্য হয়েছে ঠিক কিনা আশরাফুল মখলুকাত বানালেন এত বৈচিত্র্য মানুষকে আল্লাহ দিয়েছেন বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি কথা বলার ক্ষমতা কোন প্রাণীর আছে সুবর্ণ আল্লাহ না বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাঘ শক্তি দিয়েছেন উপলব্ধি করবার মতো ক্ষমতা দিয়েছেন আশ্রফুল বা হুকাৎ বানিয়েছেন এই মানুষকে এই মানুষের মধ্যে আল্লাহ অনেক ক্যাপাসিটি দিয়েছেন আবার আল্লাহ বললেন অমিন আয়া চিহি খলকুস মাওয়া চী ওয়াল্দে ওফতিলা ফ আলসিনা চিকুম ও আল ওয়ানিকুম ইন নফিদা লিকলা তিনলি মিন আমার সৃষ্টির মধ্যে অসাধারণ সৃষ্টি আকাশ এবং সৃষ্টি গায়ের রঙের ভিন্নতা জমিন ভাষার ভিন্নতা আমরা কোন আল্লাহ ভাষায় কথা বলি কথা বলেন আপনি কি মনে করছেন সারা এই কথা বলে ইন্ডিয়ানরা বলে হিন্দিতে ইংরেজরা বলে ইংরেজিতে আরাবিয়ানরা বলে আরবিতে ঠিক না আমার দেশের বাইরের প্রথম সফর ছিল দু হাজার আটে সেই থেকে এক যুগ চলছে এখন সফর ওই সফর যে কত দরকার ছিল ওই সফরের আগে এই গ্লোবাল ইসলামকে দেখার সুযোগ আমার হয়নি মানুষের যে কত ভিন্নতা কত ভাষায় যে মানুষ কথা বলে দু সালে আমি যখন আমার ইউনিভার্সিটিতে গেলাম সালাতের সময় পৌঁছেছি আজান হওয়ার সাথে সাথে দেখলাম স্টুডেন্টস অফ হান্ড্রেড ন্যাশনালিটিস আর কামিং আউট ফ্রম দেয়ার হোস্টেল টু আফার মাগ্রীব প্রেয়ার মাগ্রীবের আজান দেখলাম হোস্টেল থেকে বিভিন্ন রঙের ছেলে পেলেরা মাগরিবের সালাত সালাদ পড়ার জন্য বেরোচ্ছে এক একটার কালার এক এক রকম এক একটার ভাষা এক এক রকম আমরা বাংলায় বললে অ্যারাবিয়ানরা বুঝে না অ্যারাবিয়ানরা আরবিতে বললে ইন্ডিয়ানরা বুঝে না ইন্ডিয়ানরা হিন্দিতে বললে ইংরেজরা বুঝে না চাইনিজরা মান্ডারিনে বললে কেউ বুঝে না জিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা ইয়াং শিয়াং দিয়ে যখন কথা বলে কেউ বুঝে না প্রথম মাগরিবের সালাত পড়ে আমি প্রথম নিগ্রু মানুষ আবিষ্কার করলাম এর আগে কোনোদিন কালো মানুষ দেখে নেই সালাম ফিরে ডানে দেখে এক নিগ্রু বায়ে দেখে আরেক নিগ্রু আমি মনে করছি কেরামান কাতিবিন এ নিগ্রো দেখে আমি দিছি দৌড় সবাইকে কে দৌড়ান কেন আমি বললাম এরা কারা আমারে বলা হলো এরা আপনার বন্ধু এরা কি এই কালো লোক নাকি আমার বন্ধু বললো পাঁচ বছর এই নিগ্রুদের সাথে আপনার থাকতে হবে একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে থেকেছি কারো ভাষা কেউ বোঝে না কারো গায়ের রঙের সাথে কারো গায়ের রঙের মিল নাই চিল্লাই বলেন সুবাহ আল্লাহ এই জন্য রব্বুল আলমিন বললেন আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি সুম্মা রাদদনাহু আসফাল সাফিলিন তারপর মানুষকে আমি আবার নিম্নমুখী করেছি মানুষের সৌন্দর্যটা সব সময় থাকে না এই যে যুবক অবস্থায় আমাদের কি সুন্দর চামড়া কি সুন্দর দেহ বয়স যখন সত্তর আশি হবে এরকম থাকবে কথা বলেন না এই কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে